প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আমাদের মানবতার পেজের মাধ্যমে সর্বস্তরের অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি। আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। আপনাদের দেওয়া জাকাত, ফেতরা, সদকায় জারিয়ে নিয়ে আজকে এই সর্বস্তরের অসহায় দরিদ্র ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, আমরা তাদেরকে দুই বেলা দুই মুঠা খাবার তাদের মুখে আমরা তুলে দিচ্ছি। যদি কোনো ভাই, কোনো বন্ধু যদি এগিয়ে আসতে চান, আমরা আপনাদেরকে নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভাই আজকে দেখেন আমরা কত টাকা, কত পয়সা, কতভাবে না আমরা খরচ করি আমাদের ছেলের পিছনে, মেয়ের পিছনে, আত্মীয় স্বজনের পিছনে, বন্ধু বান্ধবের পিছনে। আমরা সেখান থেকে যদি দশটি করে টাকা কি বিশটা করে টাকা কি পাঁচটা করে টাকা এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষের জন্য আপনাদের মূল্যবান যদি সাহায্যের হাত যদি বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা এর প্রতিদান আপনাকে আমাকে তিনি দুনিয়াতে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, যারা দুনিয়াতে আমার উম্মতেরা যদি তোমরা একজন অসহায় ক্ষুধার্ত মানুষকে যদি একবেলা এক লোকমা খাবার খাওয়াইতে পারো, বলে আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতে দশ নোকমা নোকমা খাবারের ব্যবস্থা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন যে তোমরা যদি একজন বস্ত্রহীন মানুষকে যদি একটি বস্ত্র দান করো, বলে আল্লাহ তাআলা বলে তোমাদের জন্য জান্নাতি পোশাকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।